Hello friends, welcome to Job Guide. দু হাজার চব্বিশ সালে এসএসসি জিডিতে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব সিক্সটিন নিয়ে আজ আমরা আলোচনা করব, যা তেইশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের শিফট ফোরে এসেছিল। চলো শুরু করা যাক। সংসদ অধিবেশন তলব বা স্থগিত করা বা লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা কার রয়েছে? প্রধানমন্ত্রীর, ভারতের প্রধান বিচারপতির, লোকসভা স্পিকার না রাষ্ট্রপতির? সংসদে অধিবেশন তলব করা, স্থগিত করা বা লোকসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে ভারতের রাষ্ট্রপতির। অপশন ফোর হবে এখানে সঠিক। রাষ্ট্রপতি এটি করেন মন্ত্রী পরিষদের সুপারিশে। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কে ভারতীয় কোস্টগার্ডের পঁচিশতম মহাপরিচালক হিসেবে নিযুক্ত হয়েছেন? কৃষ্ণস্বামী নটরাজন, রাকেশ পাল, বীরেন্দ্র সিং পাঠানিয়া, রাজেন্দ্র সিং। ভারতীয় কোস্টগার্ডের পঁচিশতম মহাপরিচালক বা ডাইরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হয়েছেন রাকেশ পাল। অপশন টু হবে এখানে সঠিক। ভারতীয় কোস্টগার্ডের স্থাপনা হয়েছিল উনিশশো আটাত্তর সালে। পরের প্রশ্ন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে ভারতের নাইটিঙ্গেল হিসেবে জনপ্রিয় ছিলেন? Indira Gandhi, Sarojini Naidu, Margaret Thatcher, Beryl Markham. ভারতের নাইটিঙ্গেল হিসেবে পরিচিত ছিলেন সরোজিনী নাইডু। অপশন টু হবে সঠিক। সরোজিনী নাইডু হলেন প্রথম ভারতীয় মহিলা যিনি জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। তিনি উনিশশো পঁচিশ সালের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। এছাড়া স্বাধীনতার পরে কোনো রাজ্যের প্রথম মহিলা রাজ্যপাল। তিনি তৎকালীন ইউনাইটেড প্রভিন্স বা বর্তমান উত্তরপ্রদেশের রাজ্যপাল ছিলেন। পরের প্রশ্ন, কোন গেমটি তার খেলোয়াড়দের দক্ষতার মূল্যায়ন করতে ইলো রেটিং সিস্টেম ব্যবহার করে? দাবা, বাস্কেটবল, টেনিস না ব্যাডমিন্টন? ইলো রেটিং সিস্টেম ব্যবহার করা হয় দাবা খেলায়। Option one. পরের প্রশ্ন, ভারতের দু হাজার এক সালের আদমশুমারি অনুসারে মোট সাক্ষরতার হার কত? দু হাজার এক সালের আদমশুমারি অনুযায়ী মোট সাক্ষরতার হার ছিল sixty five point three eight percentage এবং দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী সেই সাক্ষরতার হার বেড়ে দাঁড়ায় seventy four point zero four percentage, যার মধ্যে পুরুষদের সাক্ষরতার হার eighty two point one four percentage এবং মহিলাদের দাঁড়ায় sixty five point four six percentage. পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে উল্লিখিত মৌলিক কর্তব্য সম্পর্কে নিচের কোন বিবৃতিটি সঠিক নয়? সঠিক নয় জানতে চেয়েছে। কি রয়েছে? সংবিধান বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন উনিশশো ছিয়াত্তর মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। সংবিধান ছিয়াশিতম সংশোধনী আইন দু হাজার দুই মৌলিক কর্তব্যের সাথে সম্পর্কিত। ভারতীয় সংবিধানের পার্ট ফাইভ এ তে মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করা হয়েছে। ভারতীয় সংবিধানের ফিফটি ওয়ান এ অনুচ্ছেদে মৌলিক কর্তব্যগুলি উল্লেখ করা হয়েছে। এর মধ্যে সঠিক নয় অপশন থ্রি, কারণ ভারতীয় সংবিধানের পার্ট ফোর এ তে মৌলিক কর্তব্যগুলি উল্লেখ রয়েছে এবং প্রথম মৌলিক কর্তব্য ঢোকানো হয়েছিল বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইনে, সেখানে মোট দশটি মৌলিক কর্তব্য ঢোকানো হয় এবং ছিয়াশিতম সংবিধান সংশোধনী দু হাজার দু হাজার দুই সালে আরও একটি যোগ করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের মোট সংখ্যা হলো এগারো এবং এটি আর্টিকেল ফিফটি ওয়ান এতে রয়েছে, এটাও সঠিক রয়েছে। মৌলিক কর্তব্যগুলি আমরা তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর এর থেকে নিয়েছিলাম। পরের প্রশ্ন, সবুজ বিপ্লবের সাপেক্ষে এইচ ওয়াই ভির অর্থ কি? এইচ ওয়াই ভির অর্থ হলো হাই ইয়েল্ডিং ভ্যারাইটিস, অর্থাৎ উচ্চ ফলনশীল ফসলের জাত। এখানে অপশন ওয়ান হবে সঠিক। পরের প্রশ্ন, নিচের কোন দেশটি সার্কের সদস্য নয়? নেপাল, চীন, বাংলাদেশ না ভুটান? সার্কের সদস্য নয় চীন, অপশন টু। সার্ক অর্থাৎ S double A R C এর ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation. এর গঠন হয়েছিল উনিশশো পঁচাশি সালে এবং বর্তমানে এর হেডকোয়ার্টার রয়েছে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। বর্তমানে সদস্য দেশ রয়েছে আটটি, সেগুলি হলো আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ইন্ডিয়া, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। পরের প্রশ্ন, কেরালা পর্যটন উন্নয়ন কর্পোরেশন দ্বারা নৃত্য উৎসবের আয়োজন করা হয়। এটি বছরে দুবার উদযাপিত হয়, একবার অক্টোবর নভেম্বর মাসে এবং তারপরে মার্চ এপ্রিল মাসে কেরালের ত্রিবান্দ্রাম বা তিরুবনন্তপুরম শহরে কানাকুনাম প্রসাদ প্রাঙ্গণে। এই উৎসবটার নাম কি? মামাল্লাপুরম উৎসব, হাম্পি নৃত্য উৎসব, নিশগন্ধি উৎসব না নাট্যাঞ্জলি উৎসব? এটি হবে নিশগন্ধি উৎসব, অপশন থ্রি। মামাল্লাপুরম উৎসব এটি দেখতে পাওয়া যায় তামিলনাড়ুতে। এটি মূলত ডিসেম্বর জানুয়ারি মাসে হয়ে থাকে। হাম্পি উৎসব হয় কর্ণাটকে, নাট্যাঞ্জলি উৎসব হয় তামিলনাড়ুতে। এই উৎসবটি মহাশিবরাত্রির সময় হয়ে থাকে। পরের প্রশ্ন, আখ থেকে চিনি তৈরি করা অর্থনৈতিক কর্মকাণ্ডের কোন খাতের আওতায় পড়ে? সেকেন্ডারি সেক্টর, চতুর্মুখী সেক্টর, টারসিয়ারি সেক্টর না প্রাথমিক সেক্টর? আখ থেকে চিনি তৈরি এটি আসে সেকেন্ডারি সেক্টরের মধ্যে, অপশন ওয়ান। পরের প্রশ্ন, কোন মৌলটির পারমাণবিক সংখ্যা সর্বাধিক এবং এটি সবচেয়ে ভারী প্রাকৃতিক উপাদান? থোরিয়াম, প্লুটোনিয়াম, নেপচুনিয়াম না ইউরেনিয়াম? থোরিয়ামের পরমাণু ক্রমাঙ্ক হলো নব্বই, প্লুটোনিয়ামের হলো নাইনটি ফোর, নেপচুনিয়ামের নাইনটি থ্রি এবং ইউরেনিয়ামের নাইনটি টু। তাহলে এখানে সর্বাধিক রয়েছে নাইনটি ফোরের, কিন্তু জানতে চেয়েছে কোন প্রাকৃতিক উপাদানের। এদের মধ্যে প্রাকৃতিক উপাদান দুটি, একটি হলো থোরিয়াম এবং একটি হলো ইউরেনিয়াম। তাহলে এর উত্তর হবে অপশন ফোর, ইউরেনিয়াম।
পরের প্রশ্ন, মিষ্টি স্কিমের লক্ষ্য হল ভারতীয় উপকূলে ড্যাশ বাস্তুতন্ত্রকে রক্ষা করা এবং পুনরুজ্জীবিত করা এবং কাছাকাছি সম্প্রদায়ের আর্থসামাজিক অবস্থা উন্নত করা। কনসিফেরাস, এভরি, ডেসিডুয়াস না ম্যানগ্রোভ? মিষ্টি স্কিমের লক্ষ্য ছিল ভারতীয় উপকূলে ম্যানগ্রোভ বাস্তুতন্ত্রকে রক্ষা করা। এখানে অপশন ফোর হবে সঠিক। মিষ্টি স্কিমের ফুল ফর্ম হলো the Mangrove Initiative for Shoreline Habits and Tangible Incomes. এই প্রকল্পটি চালু হয়েছিল Ministry of Environment, Forest and Climate চেঞ্জের দ্বারা দু হাজার তেইশ সালের জুন মাসের পাঁচ তারিখে বিশ্ব পরিবেশ দিবসে। পরের প্রশ্ন, ঘটনা এবং এর ধরন সম্পর্কিত নিচের কোন জোড়াটি সঠিক? জ্যাভলিন জাম্পিং, উচ্চ লাফ, নিক্ষেপ। এখানে দুটোই ভুল রয়েছে। জ্যাভলিন নিক্ষেপের সাথে সম্পর্কিত, উচ্চ লাফ বা হাই জাম্প জাম্পিং এর সাথে সম্পর্কিত। তাহলে এখানে দুটোই ভুল, এখানে অপশন ফোর হবে সঠিক। পরের প্রশ্ন, কে দু হাজার তেইশ সালের আগস্ট মাসে International Financial Service Centre Authority I F S C এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেছে? বিজয় সাম্পলা, কে এন ব্যাস, দিনকর গুপ্ত, কে রামানুজন। দু হাজার তেইশ সালের আগস্ট মাসে International Financial Service Centre Authority chairperson হয়েছেন কে রাজারামন, অপশন ফোর। পরের প্রশ্ন, কোন শাস্ত্রীয় নৃত্যশিল্পী শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে তার অবদানের জন্য পদ্মভূষণ সবচেয়ে কম বয়সী প্রাপকদের একজন ছিলেন? রুক্মিণী দেবী অরুন্ডেল, আলারমেল ভেল্লি, সোনাল মানসিং, মল্লিকা সারাভাই। উনিশশো বিরানব্বই সালে পদ্মভূষণ প্রাপ্ত সবচেয়ে কম বয়সী প্রাপক ছিলেন সোনাল মানসিং। অপশন থ্রি হবে এখানে সঠিক। এছাড়া তিনি দু হাজার তিন সালে পদ্মবিভূষণ পুরস্কারে সম্মানিত হয়েছিলেন। এবং এই চারজন ব্যক্তি রুক্মিণী দেবী অরুন্ডেল, আলারমেল ভেল্লি, সোনাল মানসিং এবং মল্লিকা সারাভাই, এনারা প্রত্যেকেই ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। সোনাল মানসিং ভরতনাট্যম নৃত্য ছাড়াও ওড়িশি নৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন। পরের প্রশ্ন, ভারতীয় ক্রীড়াবিদ অঙ্কিতা দাস কোন খেলাটি খেলেন? ব্যাডমিন্টন, ভলিবল, টেবিল টেনিস না স্কোয়াশ? অঙ্কিতা দাস টেবিল টেনিস খেলার সঙ্গে যুক্ত, অপশন থ্রি, এবং তিনি হলেন পশ্চিমবঙ্গের বাসিন্দা। পরের প্রশ্ন, ছৌ নৃত্যটি নিচের কোন রাজ্যের অন্তর্গত? তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র না উত্তরাখণ্ড? ছৌ নৃত্য দেখতে পাওয়া যায় পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ ছাড়াও ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতে ড্যাশ ছিল একটি গ্রাম সমাবেশ যেখানে জমির মালিকরা ব্রাহ্মণ ছিলেন না। কায়স্থ, উর, সামন্ত, নাগারাম। দক্ষিণ ভারতে উর ছিল একটি গ্রাম সমাবেশ যেখানে জমির মালিকরা ব্রাহ্মণ ছিলেন না। এখানে অপশন টু হবে সঠিক। পরের প্রশ্ন, ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? M S Swaminathan, Sam Pitroda, Verghese Kurien না দুর্গেশ প্যাটেল? ভারতের সবুজ বিপ্লবের জনক হলেন doctor M S Swaminathan, option one.
ভারতে সবুজ বিপ্লব শুরু হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালে। সেই সময় ভারতবর্ষে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা চলছিল। ডক্টর এম এস স্বামীনাথন দু হাজার তেইশ সালে মারা যান এবং তিনি দু হাজার চব্বিশ সালে মৃত্যু পরবর্তী ভারতরত্ন সম্মানে ভূষিত হন। পরের প্রশ্ন, কৃষ্ণরাও শঙ্কর পণ্ডিত রাজা ভৈয়া পুঞ্চওয়ালে কোন ঘরানার সাথে যুক্ত? গোয়ালিয়র ঘরানা, আগ্রা ঘরানা, জয়পুর আত্রৌলি ঘরানা না লখনৌ ঘরানা? কৃষ্ণরাও শঙ্কর পণ্ডিত, রাজা ভাইয়া পুঞ্চওয়ালে এনারা দুইজন গোয়ালিয়র ঘরানার সঙ্গে যুক্ত ছিলেন, অপশন ওয়ান। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।